মামদানির বিজয় প্যারামাউন্ট মাঠে পুরো নিউইয়র্ক সৃষ্টির তুমুল উৎসাহ সৃষ্টি হয় এবং আনন্দ সৃষ্টি হয়। মামদানি তার বিজয়ের পর এই বিজয় নিউ ইয়র্কবাসীর বিজয় হিসাবে ঘোষণা করলেন মামদানি। এবারের মেয়র নির্বাচন কোনো পক্ষ পিছিয়ে ছিল না, না ধর্মীয় পক্ষ, না রাজনৈতিক পক্ষ। এবং এবারে নির্বাচনে চৌত্রিশ বছরের জোহরা মামদানি আন্তর্জাতিক অঙ্গনে একটি নাম করেছে এবং নিউ ইয়র্ক সিটিতে একশো এগারোতম যে মেয়র নির্বাচন হয়েছে সে হচ্ছে জোহরা মামদানি। এবং নিউ ইয়র্ক যেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিলেন যে মামদানি জয়ী হলে সে কোনো অর্থ নিউ ইয়র্ক সিটিতে দেবে না, কিন্তু তারপরেও সে তার তার কথা নিউ ইয়র্কবাসী রাখেনি। এই দক্ষিণ এশিয়ার মধ্যে একমাত্র জোহরা মামদানি উনি নির্বাচিত হয়েছেন এবং উনি দক্ষিণ এশিয়া বংশোদ্ভূত এবং জোহরা মামদানি অধিবাসী এবং যা ডোনাল্ড ট্রাম্পের নীতিকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছেন এবং ডেমোক্রেটিক প্রার্থী হিসাবে আগামী ইলেকশনের একটি অশনি সংকেত ডেমোক্রেটদের জন্য। এবং যেখানে ট্রাম্পের যে প্রার্থী সে ফেল করেছে, যেটা তার জন্য খুব লজ্জাজনক। এবং মার্কিন নিউ ইয়র্ক অধিবাসী তারা জোহরা মামদানিকে তাদের একশো এগারোতম মেয়র নির্বাচন। তাছাড়া আরও বাংলাদেশি দুজন মহিলা নির্বাচিত হয়েছেন, এটাও একটা সুখবর। সুপ্রিম কোর্টের বিচারক পদে সুমা সাইদ এবং কাউন্সিলর পদে শাহিনা হানিফ, যা ভবিষ্যৎ ট্রাম্পের নীতি এবং নিউ ইয়র্কবাসীকে বৃদ্ধাঙ্গুল প্রদর্শন। আমরা দেখতে চাই নিউ ইয়র্ক কতটা সফল হতে পারেন এবং আমাদের আশা এবং ভরসা যে মুসলমানরা যে নিউ মুসলমান হয়ে সে নিউ ইয়র্কবাসীর মন জয় করেছে এবং যেটার বিরুদ্ধে তখন ইহুদি গোষ্ঠী লেগেছিল তাকেও, এবং ইহুদি গোষ্ঠীকে এর জন্য ট্রাম্প অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, কারণ এটা একটি গণতন্ত্রের বিজয় এবং সামনে আমরা চাব যে মুসলমানদের আরও বেশি বিজয় হোক এবং তারা আরও ইসলামকে সৌন্দর্যমণ্ডিত করে আমেরিকার বাসীর কাছে যে তাদের কাছে যে ইসলাম সম্পর্কে যে ভীতি আছে সেই ভীতি তারা দূর করবে এবং আগামীতে সুন্দর একটা নিউইয়র্ক সিটি উপহার পাবে। এবং বাঙালিরাও এখানে একটি ভালো অবস্থান করে নিয়েছে এবং বাঙালিদের মধ্যে এই কাউন্সিলর এবং সুপ্রিম কোর্টের বিচারক সোমা সাইদ যে এগিয়ে এসেছে, এটার জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং তারা নির্বাচিত হয়ে বাংলাদেশের মান এবং উজ্জ্বল রাখবে এবং আগামী বিশ্বে তারা আমাদের পক্ষে অনেক কাজ করবে, আমেরিকা আমেরিকা বাঙালিদের পক্ষে কাজ করবে সেই আশা এবং ব্যক্ত রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। আমি atiqislam ময়মনসিংহ থেকে, এবং আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুকে ফলো দেওয়া আছে atiqislam design engineer এবং ইঞ্জিনিয়ারিং ময়মনসিংহ, এবং ভিডিওটি দেখবেন এবং আমাদেরকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আগামীতে সবার সুস্বাস্থ্য কামনা করে এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সুস্বাস্থ্য এবং যারা সাবস্ক্রাইব করেন অনলাইন বা অফলাইনে দেখছেন তাদেরকে আজকের দিনে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।